আয় আয় আমার কাছে আয়, এ বলার সাথে সাথে আম চলে আসছে, কিন্তু স্বামী চলে আসে না, স্বামীই কথা শোনে না। এমন যদি কথা শুনতো তাহলে তো বেঁচে যেতাম। আসসালামু আলাইকুম। এখানে আমগুলো আমরা ধুয়ে নিচ্ছি, আর আজকে আম দেখে বুঝতে পারতেছেন যে আমরা কি করব, আম মাখা করব। তো দেখেন আমাদের ভাগ্নি কত দ্রুত আমগুলো ছিলতেছে, তো একেবারে মেশিনের মতো। তো এরকম মেশিনের মতো কাজের লোক যদি দরকার হয় তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তো এখানে আমগুলো ছিলে নেওয়ার পরে খুব ভালো করে আমগুলো ধুয়ে নেওয়া হচ্ছে। ধুয়ে নেওয়ার পরে কিন্তু গ্রেটার দিয়ে এভাবে কুচিয়ে নেওয়া হচ্ছে। তো সবগুলো আম আমরা এভাবে গ্রেটার দিয়ে কুচিয়ে নিব ভালোভাবে। আর কুচাতে কুচাতে দেখেন এক পর্যায়ে কিন্তু পানি বের হয়ে গেছে আম থেকে। আর এই ঝোলগুলো নাকি খাইতে ভালো লাগে, আমার পছন্দ হয় না, কিন্তু আমার ননদের আর ভাগ্নিরা বলতেছিল না যে এটা খাইতে অনেক মজা লাগে। তো এখানে দেখেন আমরা দুই তিনজন মিলে কাপড়ে আগুন ধরায় ঝালগুলো ভেজে মানে আর কি পুড়িয়ে নিচ্ছি। পোড়া ঝালের আম মাখা কিন্তু খাইতে সেই টেস্ট। তো এখানে ঝাল পোড়ানো শেষ হয়ে গিয়েছে, আর এবার যেটা করব সেটা হলো ঝালটা মাখিয়ে নিব লবণ দিয়ে। তো ঝালের ভিতরে একটা কাঠি ছিল, কাঠিটা বের করে দিল, আর এখানে লবণ দিয়ে ঝালটা মাখিয়ে নেওয়া হচ্ছে। তো যে মাখাচ্ছে সে মনে হয় দুপুরে ভাত খায় নাই। তো আমি ওরে বলছি তুমি দুপুরে খাও নাই? তো বলছে না মামি আমার দুপুরে খাইতে দেয় নাই, যার কারণে ওর গায়ে জোর নাই। তো আমি বলছি থাক মা মন খারাপ করে না, আম একটু বেশি করেই খাইও। তো এখানে দেখেন লবণ দিয়ে ঝালটা মাখা মাখিয়ে নেওয়া হয়ে যাচ্ছে। ঝাল মাখানোর পরে এখানে আমগুলো সব ঢেলে দিব। আমগুলো সব ঢালা হয়ে গিয়েছে। এর ভিতরে ভাজা জিরে মরিচের গুঁড়া দেব। কে কেমনে মাখান অবশ্যই কমেন্ট করে জানায়েন, আর এর সাথে আরও কি কি অ্যাড করলে আরও টেস্টটা বাড়বে সেটাও কমেন্ট করে জানায়েন আমাকে। তো এইখানে আমি আমরা এবার দিয়ে দেব একটু চিনি। তো এখানে আমাদের স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি পাতা। আরে এটা আমের পাতা না, এটা লেবুর পাতা। তো লেবুর পাতা দিলে যেটা হয় সেটা আর কি বেশি মানে একটু গন্ধ হয়, মানে সুগন্ধ বের হয়, লেবু লেবু একটু সুগন্ধ বের হয়। তো দেখেন আমাদের আম মাখাটা কিন্তু অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে, মানে মাখানো প্রায় হয়ে গিয়ে। আর এইখানে একটু টেস্ট করা হচ্ছে লবণ ঠিক আছে কিনা, তো সব কিছু পারফেক্ট। এবার আমার ননদ র্যাম্পে হাঁটতেছে বটি নিয়ে, আর কি র্যাম্পে হেঁটে বাগানের দিকে চলে যাচ্ছে, মানে আমার কাছে মনে হচ্ছে ও র্যাম্পে হাঁটতেছে। তো দেখেন মানে আসলে সেটা না, কলার পাতা কাটতে গিয়েছে, ছোটোবেলার স্মৃতিচারণ করবে বলে। তো দেখেন বড় একটা কলার পাতা কেটে নিয়ে আসলো বটি দিয়ে।
সব কয়টা মানে কাজের ঢেকি, বুঝছেন, অকাজের ঢেকি কাজের ঢেকি না থুক্কু। তো এই তো দেখেন কলার পাতা কাটতে বসছে, আর কলার পাতা কাটতেছে এমনি, মানে পারুক আর না পারুক, মানে মুখে আপনার বিল্ডিং বাড়ি তৈরি করে দিবে। তো ওরে সরাইয়ে আমার আরেকটা ননদ আর কি কাটতে বসলো, ওরে সরাইয়ে বলতেছে আরে ভাই সত্য আমি একটু স্টেজে উঠি। তো উনি উঠে গেছে স্টেজে কাজ করার জন্য। তো দেখতে পাচ্ছেন ইনি কাজের মানে মুখের সাথে কাজের মিল আছে, কাজ করার ধরন দেখে বোঝা যাচ্ছে। তো পাতাটা কাটার পরে পাতাগুলো সুন্দর করে ধুয়ে নেওয়া হচ্ছে। আর ধুয়ে নেওয়ার পরে কিন্তু দেখেন কলার পাতার ভিতরে এরকম, আর কে কে কলার পাতার ভিতরে এরকম করে দিয়ে খেয়েছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই মিলে কিন্তু একটা কিছু করলে এটার আনন্দ দ্বিগুণ হয়ে যায়। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত, আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, বসে আছেন কেন? আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। আল্লাহ হাফেজ।